আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে একটা কথা না বলে পারি না। আসলে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, ওনাকে আমি আসলে আমার ব্যক্তিগত জীবন থেকে মানে ব্যক্তিগত থেকে আমি ওনাকে ভালো জানি বা লাইক করি, কেন ওনার বিগত সরকার ওনার নামে অনেক মামলা দিছে, তাই অনেক তাকে অনেক ভোগান্তি করছিল। ওইখান থেকে দেখতে দেখতে আসলে ওনার যখন রায় হতো বা মামলা হাজিরা থাকতো তখন আমি ওদের নিউজগুলো শুনতাম বা ভালো করে খেয়াল করতাম। কিন্তু যখন স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে পালাইয়ে গেছে ছাত্রদের গণ অভ্যুত্থানে, আমরাও প্রবাস থেকে আমরা অনেক ফেসবুকে ইউটিউবে অনেক ইয়ে করছি। তো আসলে আজকে কথাটা না বলে পারি না যে কালকে যে ডক্টর ইউনূস সাহেব জাপানে গিয়ে বলছে যে একটি দল ডাইরেক্টলি বিএনপির নাম লয়ে বলছে যে বিএনপি নির্বাচন চায়, একটি দল নির্বাচন চায় বিএনপি, আর কোন দল নির্বাচন চায় না। আমি বলবো আমার জ্ঞান থেকে আমি বা আমার, আমি তো একদম ক্ষুদ্র একদম ছোট মানুষ, আমি বলতে চাই যে ডক্টর ইউনূস সাহেব আপনি কেন আপনি ডাইরেক্টলি বলেন যে আমরা না ডিসেম্বর না জুন মাসে নির্বাচন হবে, আপনি কেন এত উঁচু মানুষ হয়ে, এত একজন উঁচু মানুষ, একজন সম্মানিত ব্যক্তি হয়ে আপনি কিভাবে বলেন যে ডিসেম্বর নইলে জুনের ভিতরে নির্বাচন হবে? এটা তো আপনি একজন এত বড় মাপের মানুষ, একজন জ্ঞানহীন এত বড় মাপের মানুষ, আপনি কিভাবে আপনি বলেন যে এবার এই কথা? আসলে আমার মনে করতে গম্য না। আর আপনি জাপান যাই বিএনপির নামে বদনাম বলেন, বিএনপি নির্বাচন চায়, বিএনপি নির্বাচন চায়, আপনিও বলছেন ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিবেন, কিন্তু আপনারা একবার বলেন ডিসেম্বরের ভিতরে, আবার আবার আপনাদের মিটিং হয়, আবার আপনাদের অনেকেই বলে ডিসেম্বর না জুন ডিসেম্বর। তো মানুষ আসলে কোনটা বলবে? আপনারা একবারে বলেন যে আমাদের সবকিছু করতে আমাদের বিচার তার এত সহজে সহায়তা হয় না, তিন মাস ছ মাসের ভিতরে বিচার এত বড় বিচার একটা করা সম্ভব না। হ্যাঁ, বিচার চলমান থাকবে, সবকিছু চলমান থাকবে, জাস্ট আপনারা বলেন যে আমাদের সময় এতটুকু লাগবে। দু হাজার এগারো সালে যখন এক এগারো সরকার আসছে, তখন ওনারা টাইম দিছে যে আপনারা এইসব এইসব কাজ করতে ভোটার হালনাগাদ, আইডি কার্ড, এনআইডি কার্ড, আরও অনেক কিছু আসলে, বাট আমার মনে নাই। তখন আমি নিউজ আসলে আমরা নিউজ আমি যখন আমি নিউজ দেখি, টক শো দেখি, এগুলো না দেখলে আমার ঘুমও হয় না। আমার এক বড় ভাই আমাকে বলে গেছিল যে ভাই এগুলা কি দেখেন, আমাদের শ্রদ্ধেয় বাউল ভাই কিছুদিন আগে দুনিয়া থেকে দুনিয়া মায়া ছাড়া চলে গেলেন। তো আমার সাথে আমি ঢাকা ওনার বাসায় একদিন ছিলাম এই ইয়াতে কাকরাইলে। তো উনি রাত্রে বলছে যে আমার পেপার যদি না পড়ি তাহলে, তখন তো তার মোবাইল ছিল না, ইউটিউব ছিল না, তো বলছে যে পেপার যদি রাত্রে না পড়ি তাহলে আমার ঘুম হয় না। তাই আমরা এরকম এখন আমরা যদি নিউজ আর টক শো বা এরকম কিছু না দেখি তাহলে এগুলো নিয়ে ইয়ে হয় না। তো আমার ইয়া থেকে আমি আপনি বলতে চাই যে আপনি কিভাবে একবার জুনে ডিসেম্বরে এরকম আপনি কথা বলতে পারেন। আপনারা ডাইরেক্টলি বলেন যে আমরা দুই বছর বা আমরা জুনে জুনের ভিতরে নির্বাচন দিব, কিন্তু জুনও না ডিসেম্বরও না, দুইটার একটা বলবেন ডাইরেক্ট। যে সংখ্যা সবকিছু দরকার, বিচার দরকার, সবকিছু দরকার, আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষাকারী আইন শৃঙ্খলা রক্ষার ইয়া দরকার। তাই আমি বলবো আপনি শক্ত হন, আপনি যে কোনো একটা বলেন, কারেন্টলি বলেন ডিসেম্বর নয়তো জুন। নির্বাচন সবাই চায়। এখন তো বলবে আপনি চান না, আর খালি নাহিদ চায় না এনপিসি। তাই যাক, মন থেকে চাইছে ভিডিও করছি, আসলে কাউকে আক্রমণ করার জন্য না, আর কাউকে ইয়ে করিও না, নিজের মন থেকে আসছে, প্রকাশ করতে মন চাইছে, তাই ভিডিও করে শেয়ার করলাম। এখানে কেউ মাইন্ড করবেন না, সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন। আল্লাহ হাফেজ।